রোদে পোড়ামুখ আর নয়, আজকের ভিডিওতে শেয়ার করব সেরা 5টি সানস্ক্রিন যা আপনি পাবেন 500 থেকে 1500 টাকার মধ্যে এবং এটা আপনাকে দিবে সূর্যের তাপ থেকে নিখুঁত প্রোটেকশন। ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এরকম আরও বিউটি টিপস তাড়াতাড়ি পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই রয়েছে Beauty of Joseon Relief Sun Rice plus Probiotics. এই সানস্ক্রিনটার SPF 50+ PA+++। এটা হচ্ছে ড্রাই থেকে কম্বিনেশন স্কিনের জন্য অনেক ভালো একটি সানস্ক্রিন অ্যান্ড এটার মেইন উপাদান হচ্ছে রাইস এক্সট্র্যাক্ট অ্যান্ড প্রোবায়োটিক্স। আর এই সানস্ক্রিনটার টেক্সচারটা হচ্ছে হালকা ক্রিমি এবং এটা ফেসে দেওয়ার পরে একদমই হোয়াইট কাস্ট দেয় না। এই সানস্ক্রিনটার ভালো দিক হচ্ছে ত্বক অনেক বেশি হাইড্রেট করে, ফেস থেকে লালচে ভাব দূর করে এবং খারাপ দিক হচ্ছে অতিরিক্ত অয়েলি স্কিনের জন্য একটু বেশি ভারী মনে হতে পারে। এই সানস্ক্রিনটা অনেকটাই ময়শ্চারাইজারের মতো কাজ করে। রাইস অ্যান্ড প্রোবায়োটিক্স থাকায় স্কিনকে দেয় ন্যাচারাল গ্লো। এই সানস্ক্রিনটার প্রাইস হচ্ছে 1200 থেকে 1400 টাকার মধ্যে। 2 নম্বরে রয়েছে Isntree hyaluronic acid watery sungel. এটার SPF 50+ PA+++। আর এইটার টেক্সচারটা হচ্ছে পানির মতো পাতলা এবং জেল টাইপের। এটার মেইন উপাদান হচ্ছে 8 প্রকার হায়ালুরোনিক অ্যাসিড এবং নায়াসিনামাইড। এটা হচ্ছে ড্রাই এবং পানিশূন্য স্কিনের জন্য একদম পারফেক্ট। সব কিছুর মতো এটারও একটা ভালো এবং খারাপ দিক রয়েছে। এটার ভালো দিক হচ্ছে এটা ত্বকে থাকে দীপ্তিময় এবং খারাপ দিক হচ্ছে অয়েলি স্কিনে একটু বেশি উজ্জ্বল দেখাতে পারে। যাদের স্কিন গরমে পানিশূন্য হয়ে যায় তাদের জন্য এটা একটা দারুণ প্রোডাক্ট। টেক্সচারটা এতটাই হালকা যে বুঝতেই পারবেন না কিছু একটা লাগানো আছে। আর এটার প্রাইস হচ্ছে 1200 থেকে 1500 টাকার মধ্যে। 3 নম্বরে রয়েছে COSRX aloe soothing sun cream. এটার SPF 50+ এবং PA+++। এটার মেইন উপাদান হচ্ছে অ্যালোভেরা এক্সট্র্যাক্ট আর এটা সব ধরনের ত্বকের জন্য একদম উপযোগী। আর এটা হচ্ছে স্কিনকে অনেক বেশি সুদিং করে, ময়শ্চারাইজিং করে এবং অনেক বেশি হাইড্রেটেড রাখে। আর এটার খারাপ দিক বলতে গেলে অতিরিক্ত অয়েলি স্কিনে ভারী লাগতে পারে। যাদের স্কিন সানবার্ন হয় সহজে তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে। অ্যালোভেরা স্কিনকে ঠান্ডা ও শান্ত রাখে। আর এই সানস্ক্রিনটার প্রাইস হচ্ছে 1000 থেকে 1200 টাকার মধ্যে। 4 নম্বরে রয়েছে Missha all around safe block essence sun milk. এটার SPF হচ্ছে 45 PA+++। এটার মূল উপাদান হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট প্লাস হার্বাল এক্সট্র্যাক্ট। আর এটা কম্বিনেশন ত্বকের জন্য অনেক বেশি ভালো এবং এটার ভালো দিক হচ্ছে এটা অনেকটাই হালকা এবং কোনো প্রকার হোয়াইট কাস্ট দেয় না। আর এটার খারাপ দিক হচ্ছে এখানে অনেকটা ফ্রেগনেন্স রয়েছে যা সেন্সিটিভ স্কিনের জন্য একটু প্রবলেম হতে পারে। তাই সেন্সিটিভ স্কিনে এটা প্যাচ টেস্ট করে তারপরে এটা ইউজ করা দরকার। স্টুডেন্ট বা বাজেট ইউজারদের জন্য এক কথায় একটি অসাধারণ সানস্ক্রিন হচ্ছে এইটা।
আর এটার প্রাইস হচ্ছে 850 থেকে 1000 টাকার মধ্যে। 5 নম্বরে রয়েছে Innisfree Daily UV Defence Sunscreen SPF 36, যা রোদ থেকে মৌলিক সুরক্ষা দেয় এবং এই সানস্ক্রিনটার টেক্সচারটা হচ্ছে অনেকটাই লাইট ওয়েট, ইনভিজিবল ফিনিশ দেয়, কোনো প্রকার হোয়াইট কাস্ট দেয় না। আর এটার মূল উপাদান হচ্ছে green tea extract, vitamin E, centella, hydrating এবং সাচিজিং। এটা হচ্ছে সব ধরনের স্কিনের জন্য উপযোগী, বিশেষ করে কম্বিনেশন এবং ডেলি ইউজারদের জন্য। আর এটার ভালো দিক হচ্ছে ইজিলি ব্লেন্ড হয়, নন গ্রিজি, হালকা ফিনিশিং, কোনো প্রকার হোয়াইট কাস্ট দেয় না। আর এটার খারাপ দিক হচ্ছে SPF 50-র চাইতে অনেক বেশি কম, তবে ডেলি আউটিংয়ের জন্য এটা যথেষ্ট। এখন একটা টিপস দেই, সকালে ময়শ্চারাইজার বা সেরামের পর হাতে 2 আঙুল পরিমাণ নিয়ে এটাকে ভালোভাবে লাগান। ইনিসফ্রি রান্নাঘরের মতো হালকা বা বেশি আরুণ রোদে স্কিনকে ফ্রেশ রাখে। অ্যান্ড প্রত্যেকটা মানুষেরই কিন্তু উচিত প্রত্যেকটা প্রোডাক্ট প্যাচ টেস্ট করে তারপরে ইউজ করা। ঘরের ভিতরে হোক কিংবা বাইরে ইউভি কিন্তু আসতে পারে, তাই ঘরের ভিতরে বাইরে সবসময় সানস্ক্রিন লাগানো উচিত। রোদে বের হলে 2 থেকে 3 ঘন্টা পর পর আবার এটা রিঅ্যাপ্লাই করা উচিত। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। এই 5টি সানস্ক্রিন কোরিয়ান বিউটি দুনিয়ার সেরা বাজেট ফ্রেন্ডলি অপশন। নিজের স্কিন টাইপ অনুযায়ী বুঝে নিন এবং বেছে নিন সঠিক সানস্ক্রিনটি। ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন কোনটা আপনি ব্যবহার করছেন বা করতে চাচ্ছেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আরও স্কিন কেয়ার ভিডিও পাওয়ার জন্য। নিজেকে ভালোবাসুন, ত্বককে ভালোবাসুন আর সূর্যের নিচেও থাকুন নিরাপদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।